শাকিব খানের জন্মদিন ঘিরে দেখানো হচ্ছে না বুর্জ খলিফায় রাজকুমার সিনেমার ট্রেলার। সম্প্রতি জন্মদিনের দিন ঘনিয়ে আসায় এমনই খবর শোনা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু হঠাৎ কি এমন ঘটলো জানিয়ে মুখ খুলছেন না সিনেমা সংশ্লিষ্টরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
বেশ কিছুদিন থেকেই শোনা যাচ্ছে এবারের জন্মদিনটি শাকিব খানের জন্য বিশেষ আবহ তৈরি করবে। জন্মদিন ঘিরে দেখানো হবে বিশ্বের সুউচ্চ ভবন বুর্জ খালিফায় রাজকুমার সিনেমার ট্রেলারও। কিন্তু দিন ঘনিয়ে আসলেই শোনা গেল অন্য বার্তা। সংবাদ সম্মেলন করে বেশ জমকালো ঘোষণা দেওয়া হয় শাকিব খানের জন্মদিনে বুর্জ খালিফায় রাজকুমার সিনেমার ট্রেলার প্রকাশিত হবে, আর এটি হবে সুপারস্টারের জন্মদিনের বিশেষ চমক। তখন শাকিব খানও বলেছিলেন, এমন আয়োজন দেখলে যে কোনো বাংলাদেশেরই বুক গর্বে ভরে উঠবে। গেল বিশে মার্চ গুলশান ক্লাবে এমন ঘোষণা দেন রাজকুমার প্রযোজক আরশাদ আদনান। তার কথায় বুর্জ আল খালিফার ট্রেলার প্রচারের চেষ্টা করা হয়েছে। নিরানব্বই পয়েন্ট নিরানব্বই শতাংশ নিশ্চিত সেখানে তারা ঢালিউড কিং শাকিব খানের জন্মদিন উদযাপন করবেন। প্রচার হবে রাজকুমারের ট্রেলারও।
খানের বার্থডে রাজকুমারের প্রোমো চালানোর সর্বোচ্চ চেষ্টায় আছি।
আজ ঢালিউডের শীর্ষ নায়কের জন্মদিন, কিন্তু জানা গেল বুর্জ খালিফাতে হবে না কোনো আয়োজন। কারণটা নিয়ে মুখ খুলছেন না সিনেমা সংশ্লিষ্টরা। প্রযোজনা প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়া চেষ্টা করেছে পহেলা এপ্রিল ট্রেলারটি দেখানোর। থাকবে না শাকিব খানের জন্মদিন নিয়ে বিশেষ কিছু। তবে খোঁজ নিয়ে জানা যায় এই রমজানের সিনেমার ট্রেলার দেখাতে পারবেন না, শিডিউল মিলবে ঈদের পর। বিষয়টি নিয়ে সিনেমা পরিচালক হিমেল আশরাফ ও প্রযোজক আদনানকে একাধিকবার ফোন দেওয়া হলেও তারা ফোন রিসিভ করেননি। উল্লেখ্য, নব্বই দশক থেকে বেশ জোরে সোরে সুউচ্চ ভবন নির্মাণের কাজ শুরু করে দুবাই। ভারত উপমহাদেশ থেকে বহু কর্মী তারা টেনে নেয়। টাকার টানে গিয়েছিল বাংলাদেশি ও পাকিস্তানি কর্মীরাও। ভারতীয় প্রবাসীদের কাছে কিং খান শাহরুখ যেন এক ঈশ্বর। দুবাই আমিরাতে বিষয়টি টের পায় শাহরুখকে তারা বানিয়ে নেন তাদের শুভেচ্ছা দূত। কিং খানের সিনেমার ট্রেলার সাম্প্রতিক বছরগুলোতে দেখা গেছে ব্রুজের গায়ে, এসেছে রণবীর সহ অনেকেরই ট্রেলারও।
যত কথা রাখা ছিল এই।
গত কয়েক বছরের বিশ্বের সবচেয়ে উঁচু এ টাওয়ারে পালিত হয়ে আসছে জন্মদিনও। আর আর একই পথে হাঁটতে চেয়েছেন শাকিব খানও। আজ তার জন্মদিন, সেই আয়োজনটি করার পরিকল্পনা ছিল, তবে সেটা আর হলো না। শ্রেয়া রায়, Biswa Bangla টোয়েন্টি ফোর, বিনোদন ডেস্ক।